এখানে আছে মেয়েদের কাপড় চোপড়, ছেলেদের কাপড় চোপড়। এটা একটা শপিং মল, ঠিক আছে? এভরিথিং সব কিছু পাওয়া যায় এখানে। গেঞ্জি, কাপড় চোপড়, লেহেঙ্গা, ছোট ছোট বাচ্চাদের কাপড় চোপড়। যাদের গায়ে দিয়ে টেস্ট করে নেওয়া দরকার, এখানে রুম আছে, স্টোর রুম। স্টোর রুম থেকে টেস্ট করে তারপরে নিতে পারবেন। এখানে দেখেন কম্বল আছে এবং ছোট ছোট বাচ্চাদের কাপড় চোপড় আছে। এগুলো আসলে অনেক ভালো লাগে। আজফুস কিনতে পারতাছি না, কি করব? চটির থেকে ঘুরে আসতে পারলাম। দাম বেশ তেমন একটা না, উনচল্লিশ টাকা। এই এখন তো শীতের সময়, উনচল্লিশ টাকা বাস। যাক, যারা যারা নিতে চান তারা অবশ্যই কমেন্ট করেন। আর এগুলো যাদের লাগবে তারা সাইজ বললে কমেন্ট করেন, পাঠিয়ে দেবো কোরিয়ান সার্ভিসে, সার্ভিসের মাধ্যমে, কোনো সমস্যা নাই। অনেক ধরনেরই পাওয়া যায়। এই দেখেন।